আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের আমাদের বিজ্ঞান প্রাথমিক বিজ্ঞানের 12তম অধ্যায় আমাদের জীবনের তথ্য। তোমরা যদি আগের অধ্যায়গুলোর ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আমাদের প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নেবে। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে যাবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের আমাদের 12তম অধ্যায়। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের 12তম অধ্যায় আমাদের জীবনে তথ্য। তো এটি আমাদের যেটির উপরে ভিত্তি করে সেটি হচ্ছে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি, যেটিকে আমরা আইসিটি বলে থাকি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো এখানে আমাদের কিভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তি উন্নয়নগুলো ঘটছে সেগুলো জানতে পারবো। তবে আমাদের কিভাবে বছরের পর বছর, যুগের পর যুগ আমাদের তথ্য প্রযুক্তি এবং তথ্য সংরক্ষণ প্রযুক্তি যে বিকাশগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এরপরে আমরা তথ্য কি কি ধরনের কি কি কাজে ব্যবহার করে থাকি সেগুলো উৎস এবং সংগ্রহের উপায় সম্পর্কে জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী আমাদের জীবনে তথ্য 12তম অধ্যায় অনুশীলনী সমাধানগুলো দেখব বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণের মধ্যে দিয়ে যাবো। 1 নাম্বার, আমাদের জীবনকে সহজ করে তথ্য ও ড্যাশ প্রযুক্তি, উত্তর হবে যোগাযোগ। 2, গুহার দেয়ালে ছবি এঁকে বা এর সাহায্যে মানুষ তথ্য সংরক্ষণ করত, উত্তর লিথোগ্রাফ। 3, তথ্যের ব্যবহার বলতে বোঝায় তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও তথ্যের ড্যাশ, উত্তর বিনিময়। এরপরে বন্ধুরা আমরা কিছু টিক চিহ্ন দেখবো। 1 নম্বর, কোনটি যোগাযোগের আধুনিক প্রযুক্তি? এখানে রয়েছে ধোঁয়া সংকেত না, বার্তাবাহী পায়রা না, ঢাকো না, এটি হবে ইন্টারনেট। তো উত্তর খ। এরপরে 2 নম্বর, তোমার বন্ধুর অভিজ্ঞতার তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কোনটি? তো তোমার বন্ধুর থেকে তুমি কি তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কোনটি? রেডিও শোনা না, বই পড়া না, টিভি দেখা না, এটি হচ্ছে বন্ধুকে ডিরেক্ট জিজ্ঞাসা করা। তো উত্তর হবে ঘ। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। 1 নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হয় এমন 4টি ক্ষেত্রের নাম লেখো। উত্তর, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন শিক্ষা, চিকিৎসা, ব্যাংকিং, কৃষি। 2 নম্বর, তথ্য বিনিময়ের সময় কোন কোন বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে? উত্তর, তথ্য বিনিময়ের সময় নিম্নলিখিত বিষয়গুলোর প্রতি মনোযোগী হতে হবে। 1, তথ্যের সঠিকতা যাচাই। 2, তথ্যের নিরাপত্তা। 3, উপযুক্ত মাধ্যম ব্যবহার। 4, স্পষ্ট এবং সহজবোধ্য ভাষা। এবারে 3 নম্বর প্রশ্ন, তথ্য সংগ্রহে 4টি উৎসের নাম লেখো। উত্তর, তথ্য সংগ্রহে 4টি উৎসের নাম উল্লেখ করা হলো। 1, টেলিভিশন। 2, ইন্টারনেট। 3, শিক্ষক। 4, সংবাদপত্র। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বর্ণনামূলক প্রশ্ন। 1 নম্বর, তথ্যের যথাযথ ব্যবহারে 4টি ধাপ ব্যাখ্যা করো। উত্তর, তথ্যকে সঠিকভাবে ব্যবহারের জন্য 4টি সহজ ধাপ আছে। 1, কি জানতে চাই তা ঠিক করা। প্রথমে আমাদের জানতে হবে আমরা কি বিষয়ে তথ্য খুঁজছি, যেমন আমরা কি গল্পের বইয়ের তথ্য চাই নাকি পাখির নাম। যখন আমরা জানি কি চাই তখন তা খুঁজে বের করা সহজ হয়। 2, কোথায় তথ্য পাবো তা ঠিক করা। এরপর আমরা ভাববো তথ্যটি কোথা থেকে পাবো, আমরা কি বই দেখবো নাকি মোবাইল বা টিভিতে দেখবো নাকি শিক্ষকের জিজ্ঞেস করব।
3, তথ্য সংগ্রহ করা। তথ্যগুলো যখন পাবো তখন সেগুলো লিখে রাখবো বা ছবি তুলে রাখবো, এতে তথ্যগুলো মনে থাকবে এবং হারিয়ে যাবে না। 4, তথ্য অন্যদের জানানো। সব তথ্য সংগ্রহ করার পর সেগুলো সুন্দরভাবে সাজিয়ে আমরা বন্ধু বা পরিবারকে জানাতে পারি, তবে যে তথ্যটি জানাচ্ছি তার সঠিক কিনা তা দেখে নিতে হবে। 2 নাম্বার, কিভাবে তথ্য সংরক্ষণ করা যায় তা ব্যাখ্যা করো। উত্তর, তথ্য সংরক্ষণ করা মানে হলো তথ্যকে এমনভাবে রাখা যাতে পরে কাজে লাগানো যায়। খাতায় লিখে রাখা, যেমন আমরা কোনো জরুরি কথা বা ছবি খাতায় লিখে বা এঁকে রাখতে পারি। ছবি তুলে রাখা, মোবাইল ফোন দিয়ে কোনো কিছু ছবি তুলে রাখলে তা মনে রাখা সহজ হয়। কম্পিউটার বা মোবাইলে রাখা, লেখা, ছবি বা ভিডিও আমরা কম্পিউটার বা মোবাইলে সেভ করে রাখতে পারি। পেন ড্রাইভ বা সিডিতে রাখা, পেন ড্রাইভ বা সিডিতে অনেক তথ্য রাখা যায় যা আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারি। সর্বশেষে অনলাইনে রাখা, ইন্টারনেটে কিছু জায়গায় আমরা তথ্য জমা রাখতে পারি, এতে যে কোনো জায়গা থেকে সেই তথ্য দেখা যায়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার 13, জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।